আজ হচ্ছে দেখাবো লঙ্কার আচার। লঙ্কাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে জল দিয়ে ধুয়ে একটা কাপড় দিয়ে, যাতে জলটা না থাকে, এভাবে নাড়াচাড়া দিতে হবে। তোমাদের কাছে যদি টিস্যু পেপার থাকে তাহলে টিস্যু পেপার দিয়ে ভালো করে জলটা মুছে নিও। এইভাবে সুতির ভালো কাপড় দিয়ে, পরিষ্কার কাপড় দিয়ে এটা করতে হবে। দেখো ভালো করে পরিষ্কার, জল নেই একটু, এইভাবে পরিষ্কার করে নেবে, জল ঝরিয়ে নেবে জলটা। লঙ্কাগুলো এভাবে দুফালি করে কেটে নেবে। দেখো আমার সবগুলো লঙ্কা কাটা হয়ে গিয়েছে। কেটে ভালো একটা পাত্রে রাখবে। তারপরে মশলা আছে, এটা হচ্ছে গোটা জিরে 2 চামচ, 2 চামচ গোটা জিরে এটা, আর 4 চামচ মৌরি দেবো, বড় চামচে 4 চামচ মৌরি। এটা হচ্ছে 500 গ্রাম, 500 হচ্ছে লঙ্কার জন্য এই মশলাটা। তোমরা যদি কম করো তাহলে কম মশলা দেবে। কালো সরিষা দিতে হবে, কালো সরিষা বেশি টেস্টি হয়। 2 চামচ দেবে কালো সরিষা। ছোটো চামচ তো 4 চামচ দিলাম, বড় চামচে 2 চামচ। মেথি দেবো 2 চামচ। সবগুলো ভালো করে মিশিয়ে এবার একটা গরম কড়াইতে একটু হালকা ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এটা হচ্ছে মিক্সচারে বা শিলে তোমরা গ্রেট করে নেবে। যেন একটু আস্তে আস্তে মতো থাকে। আর একটু তেল নিয়ে নিলাম, 200 গ্রাম তেল। একটু গরম করে নেব তেলটা।
হালকা গরম করে নিলাম। মশলাটা করে নিয়েছি, ভাজতে থাকবে। লঙ্কাগুলো দেবো, এক এক পরিষ্কার পাত্রে লঙ্কাগুলো ঢালতে হবে। তারপরে একটু হলুদ গুঁড়ো দিতে হবে 1 চামচ, লবণ দিতে হবে, লবণটা একটু বেশি দিতে হবে, আচারে লবণটা একটু বেশি দিতে হয়। কালো জিরে দিতে হবে 1 চামচ, তারপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে হবে। আমি 5 টাকার প্যাকেটের 1 প্যাকেট দিলাম, তোমরা চাইলে আরও বেশি দিতে পারো। মশলা যে করে রাখা ছিল ওই মশলাটা দিলাম। ভিনেগার দেবো 8 চামচ। যদি তোমাদের কাছে ভিনেগার না থাকে তাহলে 6টা লেবুর পাতিলেবুর রস দিয়ে দিতে পারো। আমার কাছে ভিনেগারটা ছিল তাই আমি 6 চামচ দিয়ে দিলাম। বড় চামচে নেওয়া হয়েছে, 8 চামচ দিতে হবে। আর যে গরম তেলটা ছিল একটু ঠান্ডা করে দিতে হবে, বেশি গরম দিলে হবে না। দিয়ে ভালো করে মিক্সড করতে হবে, ভালো করে মাখাতে হবে। দেখো ভালো করে মাখানো হয়েছে, দেখো কত সুন্দর মাখানো হয়েছে। যত ভালো মাখাবে তত ভালো খেতে লাগবে, বেশি টেস্টি। একটা হচ্ছে কাঁচের জারের মধ্যে ভরলাম। তারপরে এর তেলটা আরও 200 গ্রাম তেল এতে অ্যাড করব। দেখো আচার ফুরিয়ে গেলে অনেক সময় দেখা যায় তেল ফুরিয়ে যায়, আচারটা থেকে যায়। এবার রোদে দিলাম, রোদ্দুরে দেবো।